আসসালামু আলাইকুম। আমি দুবাই থেকে Mohammad Amjad Hossain, Dubai tukitaki channel ও ইউটিউব চ্যানেল ও Dubai tukitaki BD Facebook page থেকে বলছি। সকল দুবাই তথ্য নিয়ে আপনাদের সাথে আছি এবং ভিসা আপডেট এবং ভিসা বিস্তারিত নিয়ে। তো আজকে টপিকগুলো হলো দুবাই আসবেন, কোন কাজে আসবেন, কোন কাজের জন্য কোন ভিসা প্রযোজ্য, কী কী ধরনের ভিসা দুবাইতে হয়, কী কী ধরনের ভিসা পাওয়া যায়, কোন ভিসায় কেমন খরচ, কোন ভিসা আবেদনের পদ্ধতি কী, কোন বিষয়ে কোন সতর্কতা থাকতে হবে। যতটুকু সম্ভব এক ভিডিওতে বলার চেষ্টা করবো, যদি এক ভিডিওতে না হয় হয়তো পরবর্তী ভিডিওতে বলবো। তো এই টপিকগুলো আসলে অনেকেরই যারা আসার ইচ্ছা আছে তাদের সকলেই জানার প্রয়োজন। যদি এগুলো বিষয় জানেন হয়তো দালাল চক্র আপনি একটু কম ঠকাইতে পারবে, কোনো প্রতারণা করার সুযোগ পাবে না। তো যারা এগুলো জানতে ইচ্ছুক তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আশা করি সকলের সাথেই থাকবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যারা দুবাইতে আসতে ইচ্ছুক ভাই, দুবাইতে ভিসা হয় প্রথমত হয় visit visa, tourist visa. Visit visa আপনি ঘুরতে আসবেন, দেখতে আসবেন, দেখার পর 2 মাস অথবা 3 মাসের লিমিট থাকে, আপনি আবার রিপিট যাইতে হইব, আপ ডাউন টিকিট করে আসতে হয়। খরচটা পরে বলতেছি না। এরপর হলো আপনার ট্যুরিস্ট ভিসা। তো ভিজিট ভিসার খরচ আপনার 800 থেকে 1200 টাকা, টিকিট খরচ আলাদা, আপনার হোটেল খরচ, হোটেল বুকিং দেখাইতে হয়। ট্যুরিস্ট ভিসা এটা আপনার এখানে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবকে থাকা লাগবে, এখান থেকে একজন স্পন্সর দেওয়া লাগবে যে আমি এর কাছে যাইতেছি, ওই স্পন্সর থাকতে হইব। এদের ভিসা 800 থেকে 900 টাকা খরচ হয়, টিকিট খরচ আলাদা, ইমিগ্রেশন খরচ আলাদা। এরপর আপনি এটাও 2 মাস অথবা 3 মাসের ভিজিট আসতে পারবেন, ট্যুরিস্ট আসতে পারবেন, ঘুরতে আসতেছেন। এরপর হলো আপনার এমপ্লয়মেন্ট ভিসা, যেটাকে লেবার ভিসা বলে বা কাজের ভিসা বলি, যে যেটাই বলে। এটা সাধারণত কোম্পানি দেয়। এই ভিসার জন্য আপনার এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না, এটা এজেন্সি আলাদা নেয়, এটা আলাদা বিষয়, কিন্তু এটা স্পন্সর কোম্পানি, এই বিষয় সম্পূর্ণটা আপনার কোম্পানি দিবে। এই ভিসা আসার পদ্ধতি হলো আপনার দেশে থাকতে এখান থেকে ডেলিগেটের মাধ্যমে আপনি ইন্টারভিউ নিব, আপনার কাগজপত্র অনলাইনের মাধ্যমে সব ওকে করবে, এখান থেকে আপনার অফার লেটার পাঠাইবো, কন্ট্রাক্ট ফর্ম পাঠাইবো, এরপর আপনার ভিসা দেবো কোম্পানি ফ্রিতে, টিকিট খরচ দিয়ে আপনি আসবেন। কিন্তু যে এজেন্সি ধরে আসবেন তারা তো খরচ নিবেই, তারপরও দেখা গেছে 2-3 হাজার দেড়হাম খরচ ক্লিয়ার। এটা হলো আপনার এমপ্লয়মেন্ট ভিসা, সেটা যে কাজে আসেন না কেন। এরপর আছে আপনার ফ্যামিলি ভিসা আছে, না কাজের ভিসাগুলো আগে বলি। এরপর আছে আপনার ইনভেস্টর ভিসা। ইনভেস্টর ভিসাগুলোর মধ্যে আপনার এটা হলো ব্যবসায়িক ভিসা, যারা ব্যবসার উদ্দেশ্যে আসতে চান এখানে আসার পর যে কোনো ধরনের ব্যবসা করেন, হয়তো আপনি লোক সাপ্লাই করবেন বিভিন্ন কাজের ক্ষেত্রে সাইটে, অথবা দেশে থেকে লোক আনবেন, নিজের লাইসেন্স করে নিজের নামে লোক আনতে পারবেন, নিজের কোটা তৈরি করে, এটাও একটা ব্যবসা। বিভিন্ন দোকান দিতে পারবেন, যে কোনো ধরনের বিজনেস, রেস্টুরেন্ট বলেন বা মুদি দোকান বলেন, এগুলো হলো ইনভেস্টর ভিসা। সাথে একজন পার্টনার নিতে পারবেন, এটা হলো পার্টনার ভিসা বলে, ইনভেস্টর ভিসা বলে, ক্যাটাগরি ইনভেস্টর ভিসা, হয়তো এজেন্সিওয়ালা বলে পার্টনার ভিসা আর কি। এগুলো একটা। এরপর আছে আপনার হাই প্রফেশনাল ভিসা, এটা যারা উচ্চপদস্থ এটার জন্য আপনার ইন্টার পাস সার্টিফিকেট লাগবে, ডিগ্রি পাস সার্টিফিকেট লাগবে সর্বনিম্ন আর কি। এই সার্টিফিকেটগুলো যে আসতে হবে এটা আপনার আইডির মধ্যে লেখা থাকবে, আপনি হয় কোনো সেলস ম্যানেজার বা সেলস অফিসার বা কোনো উচ্চপদস্থ কর্মচারী, আপনার বেতন দেওয়া হবে 3500 থেকে 4000 দিরাম। এগুলোর মধ্যে আসতে আপনার ইন্টার সার্টিফিকেট বাধ্যতামূলক এবং টাকার পরিমাণটা মোটামুটি খারাপ জানা 8 থেকে 9 হাজার দিরহাম যায় হাই প্রফেশনাল বিষয়গুলো। ইনভেস্টর বিষয় তো রেট বললাম না, সরি, ওটাও 6-7 হাজার টাকার মতন যায়। তবে যে বিষয়ে আসবেন, যে কাজে আসবেন, যে বিষয় যে কাজ ওই কাজই করতে হইব। ইনভেস্টর বিষয় আসলে আপনার ব্যবসায়িক কাজই করতে হইব, নাহলে আপনি অবৈধ, আপনার আইডির কোনো মূল্য নেই। হাই প্রফেশনাল বিষয় আসলে আপনি হাই প্রফেশনাল কাজই করতে হইব, লো ক্যাটাগরির কাজ করতে পারবেন না, তাহলে আপনি অবৈধ, আপনার ভিসা আইডির কোনো মূল্য দিব না। এরপরে আছে আপনার হাই প্রফেশনাল ভিসা পার, এরপর আপনি আসতে পারবেন মাল্টিপারপাস ভিসা। মাল্টিপারপাস ভিসা ওই বছরে 5 বছরের জন্য হয়। এই ভিসাতে আপনার 1800 থেকে 2000 টাকা, সরি 10 থেকে 12 হাজার দিরহামের মতো খরচ হবে 5 বছরের ভিসা। এগুলা করতে মাল্টিপারপাস আপনার এটা ক্যাটাগরি সঠিকটা আমি জানি না। এরপর আছে আপনার গোল্ডেন ভিসা, এটা দুবাইতে সহজে হয় না, না পাওয়াই সম্ভবত বেশি, সম্ভাবনা বেশি, এটা না জানারই দরকার, ভিডিও বড় হয়ে যাইতেছে আমার। এরপর আপনার ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসা আসতে এখানে তো অবশ্যই স্পন্সর থাকতে হবে, হয় স্বামী এখানে থাকতে হইব, পরে স্ত্রীর জন্য আবেদন করতে পারবে, অথবা স্ত্রী এখানে থাকতে হইব, পরে স্বামীর জন্য আবেদন করতে পারবো। ফ্যামিলি ভিসার জন্য তেমন কোনো ডকুমেন্ট দরকার হয় না, আপনারা স্বামী স্ত্রী এরকম ডকুমেন্ট থাকলে যথেষ্ট। ফ্যামিলি ভিসা, স্টুডেন্ট ভিসা দুবাইতে খুব কম লোকেরই হয়, সহজে হয় না স্পন্সর ছাড়া। স্টুডেন্ট ভিসা এসে কাজ করবো, অর্থাৎ এক বিষয় থেকে এসে আরেক বিষয় ব্যবহার করবো। যেমন ধরেন কাজের বিষয় এসে পড়ালেখা করবো চলবো না, পড়ালেখার বিষয় এসে কাজের বিষয় করবো এটা চলবো না, বিষয় চেঞ্জ করে নিতে হইব। তো যারা আসবেন তাদের এগুলো জানা দরকার যে আসলে আমি কী কাজে যাইতেছি আর আমার কী বিষয় কোম্পানি এজেন্সি দিতেছে, কত টাকা নিতেছে। এই ধরনের বিষয়ের বিস্তারিত তথ্য, বিভিন্ন কাজের তথ্য, এখানকার আইন কানুনের তথ্য, এখানকার কোন সময় কোন তাসিল ঘোষণা করে, এই সমস্ত তথ্য পেতে আমার চ্যানেলটার সাথে থাকবেন, আমার পেজটাও সাপোর্ট করবেন, ফলো দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিস্তারিত প্রতিনিয়ত আপডেট ভিডিও দিই। কারোর কোনো কিছু জানা থাকলে আমাকে কমেন্ট করবেন, জানিয়ে দেবেন ইনশাল্লাহ। এবং ভালোবাসলে যদি একটু ভালোবাসেন তাহলে লাইভ সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন।